দেখলে এমনভাবে এড়িয়ে যেতেন যা দেখে সকলেরই খারাপ লাগতো। এরই মাঝে একবার একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা দুজন মুখোমুখি হয়েছিলেন বটে, কিন্তু সেখানে তাদের কোনো কথাই হয়নি। এত বছর পর দুজনের এমন কাছাকাছি আসা দর্শকদের পাশাপাশি শুভশ্রীকেও যেন বেশ আবেগপ্রবণ করে তোলে। ঠিক তখনই অভিনেত্রী জানান, আমি 5 মিনিট পর পর বাথরুমে গিয়ে কেঁদেছি। তাহলে কি এত বছর পর প্রাক্তনের কাছাকাছি এসে শুভশ্রী ফের দেবের প্রতি দুর্বল হয়ে পড়লেন? নিজের আবেগ ধরে রাখতে না পেরে তার চোখে জল চলে আসে। এটি কি কেবল পুরনো স্মৃতি মনে পড়ার কারণে, নাকি দেবকে ঘিরে শুভশ্রীর মনে এখন নতুন করে উথাল পাথাল শুরু হয়েছে? তবে এই ঘটনাটি সাম্প্রতিক নয়। বেশ কয়েক বছর আগে একটি রিয়েলিটি শোতে এসে শুভশ্রী নিজেই তার মনের কথা জানিয়েছিলেন। সে সময় দেবের সাথে বিচ্ছেদ তাকে একেবারে ভেঙে দিয়েছিল। এই কারণে দীর্ঘ 4 বছর শুভশ্রী ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। সে সময় অভিনেত্রী মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত ছিলেন। 9 বছর আগে জি বাংলার একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে এসে শুভশ্রী বলেছিলেন, আমি খুব ভাগ্যবতী যে অল্প বয়সেই